দাদা কয়েন এসেছে মেদিনীপুরের তমলুক থেকে। দেখুন বিভিন্ন কৌটোয় করে সাজিয়ে নিয়ে এসেছে, খুব ভালো লাগছে যে যা উনি করছে। কিন্তু ওনাকে আমি বললাম যে আরও কয়েন সম্পর্কে, উনি বলছিল যে অন্য অন্য ভিডিও দেখে উনি বলছিল যে সেখান থেকে এক একটা কয়েন 25 টাকা, 50 টাকা, 100 টাকা বলছে। তো দর্শকদের বলছি, সবাই কিন্তু কয়েনের দাম বলে, কয়েন কিন্তু কেউ কেনে না। দাদা কি বলুন, কয়েন কেনা কি সবাই কেনে? আপনার মনে কি হচ্ছে?
না, সে আমি সেরকম দাম দর কারো কাছে করতে যাইও না।
কয়েন কিন্তু কেউ কেনে না, সবাই শুধু দাম বলে, বুঝতে পারছেন তো আপনি? আর কয়েন বিক্রি করা খুবই মানে আপনি বলছেন
আপনার কথাবার্তা ভিডিও দেখে ভালো লাগছে, সেই কারণে আপনার কাছে এসেছি আমি।
না, আপনি এসেছেন কোনো অসুবিধা নেই। আপনি এখানে এসে তো অভিজ্ঞতা নিতে পারছেন অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বৌদি, এখানে তো সম্পূর্ণভাবে আমরা বোঝাচ্ছি তো, কোনো অসুবিধা তো হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ।
না।
না।
তাহলে এটা বলছি, আপনারা এসেছেন, আমারও খুব ভালো লেগেছে। আরও বুঝতে হয়, শুনুন, ভিডিও দেখছেন, প্রচুর কয়েন নিয়ে ভিডিও করছে অনেকে, লক্ষ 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 লোক ভিডিও করছে, কিন্তু সেই ভিডিও দেখলে তো হবে না, কারণ সেগুলো তো মিথ্যে মিথ্যে। একটু কালকে আমি প্রসেনজিৎকে জড়িয়ে ধরেছিলাম, ভিডিওতে দেখছেন, কিন্তু প্রসেনজিতের সঙ্গে আমার দেখাই হয়নি, বুঝতে পারছেন তো? আপনি এই যে সঠিক জায়গায় এসেছেন, এই যে কয়েন নিয়ে আপনি যে এসেছেন, প্রকাশের বেঙ্গলি বয় প্রকাশের কাছে যে এসেছেন, এই যে বসে দেখেছেন, এই যে হচ্ছে সত্যি সত্যি জিনিস। আর আপনারা যা কয়েন নিয়ে যা দেখেছেন অধিকাংশ সব কিছু কি মিথ্যে, বুঝতে তো? প্রতারক তারা, তাদের ভিডিও থেকে দূরে থাকবেন। তাই বলছি, প্রতারণামূলক ভিডিও একদম দেখবেন না। মেদিনীপুর থেকে তিনজন এসেছে, এই যে দেখুন আমাদের, বলছি আপনার নামটা একটু বলুন আমাদের।
মধুসূদন বর্মন।
মধুসূদন বর্মন, বাঁকুড়া থেকেও এসেছিল বর্মন। আর আমাদের দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম শশাঙ্ক শেখর দিন্ডা।
শশাঙ্ক শশাঙ্ক দিন্দা, হ্যাঁ, আমাদের অশোক দিন্দা ক্রিকেটার, তাই না?
শেখর দিন্ডা। হ্যাঁ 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 হ্যাঁ, একই জায়গাতে বাড়ি, একদম পাশাপাশি বাড়ি।
আপনাদের একই জায়গা বাড়ি নাকি? একই জায়গা? ওরে বাবা, তাহলে কিছু হয় নাকি অশোক দিন্দা?
না, এখন বর্তমানে উনি তো এমএলএ, বর্তমানে এমএলএ উনি।
হলেও হয়তো হ্যাঁ, উনি এমএলএ অশোক দিন্দা। আর বৌদি তোমার?
সোমা দিন্ডা।
দিন্দা, বেশ। আমার এসে কেমন লাগছে বলো?
ভালো।
না, খুব
ভালো লাগছে?
হ্যাঁ।
কোথা থেকে আসা হয়েছে দাদা তোমাদের?
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, তমলুক থানা।
পূর্ব মেদিনীপুর জেলা তমলুক থানা থেকে এসেছে, অনেক রাস্তা এসেছেন, পূর্ব বর্ধমান এসেছেন, তাই না দাদা?
তমলুক থানা। হ্যাঁ।
পূর্ব বর্ধমান এসেছেন, আমাদের খুব ভালো লাগছে। সঙ্গে কিছু কয়েন নিয়ে এসেছেন, সেই কয়েনগুলো দেখে নিই। আর যারা আসবে ওদের ওখান থেকে, তাদেরকে কি বলতে চাইছো বৌদি বলো?
না, খুব ভালো পরিবেশ, নিশ্চিন্তে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
কোনো ভয় নেই তো?
না না
না, কোনো ভয় নেই।
কোনো ভয়?
না, খুবই ভালো।
মানে অসাধারণ, আপনার এখনো পর্যন্ত আপনার যে ব্যবহারটা খুব ভালো।
ভালো, বেচা কেনাটা বড় কথা নয়, জানা যাবে, তাই না?
না, খুব ভালো। হ্যাঁ।
সেটাই সবাই বলছে একই কথা, কিন্তু
না, মানুষ নির্ভয়ে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
বা সবাই দেখুন, আপনারা কেউ কয়েন পরিষ্কার করতে যাবেন না।
83-র দুটো যে এটা
কয়েন পরিষ্কার করলে কিন্তু কয়েনের মূল্য থাকে না। আপনারা কয়েন কখনোই পরিষ্কার করবেন না, বারবার বলছি। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছেন তাদেরকে বলছি, আপনারা কয়েন পরিষ্কার করবেন না। কয়েন পরিষ্কার করলে কয়েনের কন্ডিশন খারাপ হয়ে যায়।
কি নটা
দেখি আপনি তারপর নিয়ে এসেছেন কি, দুটো কয়েন নিয়ে এসেছেন 1983 বোম্বাই মিন্টের, 1983 দুটোই বোম্বাই মিন্টের কয়েন। বোম্বাই মিন্টের কয়েন মানে কি দেখুন, এটা কিন্তু ডায়মন্ড রয়েছে তাই, বা রুইতন বলেন আপনারা অনেকে। আমরা কিন্তু এখানে স্টার হলে এই কয়েনটা যদি 1983 হায়দ্রাবাদ মিন্টের হতো, তাহলে এই কয়েনটা কিন্তু খুব দামি, যার মূল্য কিন্তু অনেক অনেক দাম, 8 থেকে 10 লক্ষ টাকা আপনারা পেতে পারেন।
স্টার হতে হবে কিন্তু নিচে। দেখুন যারা বলছেন, এই দেখুন এই 1983 থাকবে এবং এই নিচে কিন্তু স্টার থাকবে। স্টার থাকলে তবে কিন্তু এই কয়েনটা খুব দামি। স্টার মানে তারা আঁকা থাকবে, ভালো করে তারা আঁকা থাকবে, সেই বুঝতে হবে তারা আঁকা থাকা তবেই। আর আপনারা কিন্তু 1983-র বোম্বাই মিন্টের ইত্যাদি কয়েন, কলকাতা মিন্টের কয়েন কিন্তু বেশি দাম দিয়ে কখনো কিনবেন না, কারণ সেগুলো কমন কয়েন। এই কয়েনের মধ্যে দামি কয়েন হচ্ছে বা রেয়ার কয়েন হচ্ছে 1983 হায়দ্রাবাদ, সেই কয়েনটা খুব দামি। আপনাদের ভালো করে বলছি, বুঝবেন কয়েন সম্পর্কে। যারা আসছেন আসুন, 20 থেকে 30টা ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনারা আমার কাছে আসবেন। কয়েন রয়েছে বলে যে আমার কাছে বিক্রি করতে হবে সেটা কিন্তু কোনো কথা নয়। ভালো করে কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নিন। তাই বলছি এটা কিন্তু কমন কয়েন। এখন কমন কয়েনে কিন্তু কমন দাম, আর আপনারা কেউ কয়েন পরিষ্কার করবেন না ওনারা। এছাড়াও দেখুন এই পাশের এক দাদা এসেছে, তিনিও কিছু কয়েন নিয়ে এসেছে। এই দেখুন কত এই কয়েনগুলো উনি নিয়ে এসেছেন। এই কয়েনগুলোকেও কিন্তু আমরা দেখে নিয়েছি, 11টা এখানে উনি কয়েন নিয়ে এসেছেন। দেখুন অনেক ভিডিওতে আপনারা দেখছেন যে এই ধরনের কয়েন থাকলে আপনারা অনেক টাকা পাবেন।
83 টাকা।
আপনারা দেখছেন ভাবছেন যে এই ধরনের কয়েন কিন্তু খুব দামি কয়েন বা এই ধরনের কয়েন দেখাচ্ছে মানে খুব দাম, সেটা থেকে কিন্তু আপনারা বুঝবেন কিন্তু সব ধরনের কয়েন কিন্তু দামি নয়, ভালো করে কিন্তু বুঝবেন। এই ধরনের 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে যেটা দামি, সেটা কিন্তু এই ধরনের কয়েন দাদা বলছে যে এই দেখুন একটা নিয়ে এসছেন যে care for the girl child 1990, আর যে খুশহাল বালিকা ভবিষ্যৎ দেশকে, এই ধরনের কয়েন কিন্তু দেখুন উনি নিয়ে এসছেন যে একটা কয়েন।
না না, এই খুদ বালিকাটা নিন, এই খুদ বালিকাটা দেখুন,
এই ধরনের কয়েন আমরা প্রচুর পরিমাণে পাই। দাদা রেয়ার কিছু দেখান, রেয়ার কয়েন দেখান, রেয়ার কি আমরা বলেছিলাম তো, হ্যাঁ নেতাজি দেখান, 96 আছে নেতাজি, বের করুন তাহলে, এগুলো বের করুন, এগুলো কমন,
রেয়ার আছে, নেতাজি, অরবিন্দ, চিত্তরঞ্জন, ওগুলো সবই আছে, অনেক অনেক আছে।
এইগুলো কি দেখাচ্ছেন? ওগুলো দেখান, 96 দেখান একটা।
এগুলো কমন দাদা, ওগুলো কমন।
96 নেই, 97 আছে।
ও 97 তো কমন দাদা। নেতাজি থাকলে এই ধরনের কয়েন মানে আপনারা ভাববেন যে প্রচুর দাম। দেখুন ওনারা কয়েন নিয়ে এসছে, আমি ধরে ধরে দেখাচ্ছি, মানে আপনি ভাববেন না যে এই ধরনের কয়েন দামি। আমি যদি বলি মুখে যে এই কয়েনগুলো দামি, তাহলে আপনারা ভাববেন সেই কয়েনগুলো দামি। এই যে 1976 প্রচুর পরিমাণে 8 গ্রামের কয়েন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই কয়েনের মধ্যে দামি বলেছিলাম 1950, 1960, 62, 70, 72, এই কয়েনগুলো কিন্তু খুব দামি, মোটামুটি আপনি টাকা পাবেন, ভালো টাকা পেতে পারেন। এবার 1950-এর দাম বলেছি, 1962-র দাম বলেছি, 1970, 72-এরও দাম বলেছি। এখন আপনি যদি ভাবেন যে 1981 সালের 1 টাকার একটা কয়েনের দাম কত হতে পারে, সেটা কিন্তু আপনি কখনোই ভাববেন না যে এর কিন্তু প্রচুর দাম।
এইটা দেখুন, এই
সব কয়েন কিন্তু দামি না। আপনাকে আরও কয়েন সম্পর্কে জানতে হবে। আপনি এসেছেন, আমার খুব ভালো লাগছে, কিন্তু আপনি কয়েন পরিষ্কার করেছেন, আপনি অনেকভাবে এই তো
এই এশিয়ান গেমসের এই মিন্টেরটা,
না এশিয়ান গেমসের কোন মিন্টে, এটা কোন মিন্টে বলছে না, এশিয়ান গেমসের এই ধরনের কয়েন কিন্তু আমাদের কাছে কমন। এইগুলো যদি দামি হতো তাহলে উনি এতগুলো পেতো না। দেখুন এত কয়েন কিন্তু উনি কখনোই বের করতে পারতো না। অনেকে বলছে আর আপনারা কয়েন কিন্তু পরিষ্কার করবেন না, কয়েন পরিষ্কার করলে স্ক্র্যাচ পড়ে যায় এবং দাগ পড়ে যায়, সেই কয়েন কিন্তু বিক্রি হয় না। তাই সব ধরনের কয়েন কিন্তু দামি নয়। আপনারা এসেছেন, ভালো লাগছে আমাদের, কিন্তু এবার কয়েন পেয়েছেন বলে আপনি ভাববেন যে প্রচুর দাম, দেখুন উনি বিভিন্ন কৌটোয় সাজিয়ে নিয়ে এসেছেন। উনি দেখুন উনি কৌটো করে সাজিয়ে নিয়ে এসেছেন অনেক রকমের। আরও কতগুলো যে কৌটো রয়েছে বৌদির কাছে রয়েছে দেখতে পাচ্ছি 5-6টা, ওই যে দেখুন উনি বের করছে। সব কয়েন কিন্তু দামি না, ভ্যালুয়েবল কয়েন হবে, রেয়ার কয়েন হলে আপনি রেয়ার দাম পাবেন, কমন কয়েনের কিন্তু কমন দাম। এখন দেখুন কমন কয়েন আপনি বের করছেন ঠিক আছে, কিন্তু সব কয়েন কিন্তু দামি নয়। দাদা আপনার এগুলো একটু এদিকে রাখুন। বলো, এই যে দেখুন, এই যে কতগুলো কয়েন নিয়ে এসছেন, এই দেখুন এগুলো কত উনি লিখে নিয়ে এসছেন।
সর্দার বল্লভভাই প্যাটেলের কয়েনটা একবার দেখে নেব।
এটা কত সাল আছে? 1996 সালে লেখা রয়েছে না, 1996 সালে 2 টাকার কয়েন। 1996 2 টাকার কয়েনের মধ্যে তো কিছুই নেই। দর্শকদের বারবার বলছি, আপনারা কিন্তু কেউ কয়েন পরিষ্কার করবেন না। কয়েন পরিষ্কার করলে কিন্তু কয়েনের মূল্য কিন্তু থাকে না, তাই আপনারা কেউ কয়েন পরিষ্কার করবেন না। বল্লভভাই প্যাটেলের কয়েনের মধ্যে কিন্তু কিছুই নেই, এগুলো কিন্তু সব কমন।
এই 92
এগুলো যদি কমন না হতো তাহলে কিন্তু এগুলো কিন্তু অনেক ভ্যালু থাকতো এক একটা কয়েন। আর ইনি কয়েন কিন্তু পরিষ্কার করেছে। এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন। এখন যদি কোনো ইউটিউবে বলে থাকে যে এই কয়েন 10,000, 50,000, 1 লাখ টাকা দাম বা বিক্রি করে 6,000 টাকা পেলো না, সেটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে। এই 2 টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি বলে দিয়েছি। এই 1996 সুভাষচন্দ্র বোস, তারপর হচ্ছে ছত্রপতি শিবাজির হায়দ্রাবাদ মিন্ট, সেই কয়েনটা দামি। সব কয়েন কিন্তু দামি নয়। এছাড়া আরও কী কী কয়েন দামি আছে আমি কিন্তু সব বলে দিয়েছি, ভালো করে বুঝতে হবে।
এইটা দেখুন তো, ওয়ার্ল্ড
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড ফুড ডে না, এই ধরনের কয়েনের মধ্যে কোনো প্রকার বিশেষত্ব নেই।
দুটো ওয়ার্ল্ড ফুড ডে।
এই ধরনের কয়েন আপনি কমন কয়েন, হ্যাঁ এগুলো করে দেখুন। এগুলো যদি দামি কয়েন হতো তাহলে আপনি এত কয়েন পেতেন না। 93 বলছেন ইম্পর্টেন্ট না, 93-তে কোনো প্রকার ইম্পর্টেন্ট নেই, 93-তে ইম্পর্টেন্ট নেই। 93-এর কয়েন আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। এই ধরনের কয়েন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আর এইটা দেখুন, এইটা দেখুন দেখি, ওই খুশি পরিবার,
ওটা কি আছে? না, এটাও কিছু নেই। দাদা আপনি আপনাকে কয়েন সম্পর্কে এই যে উনি বলছে, এই যে একটা কয়েন তুলে দিল উনি, স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি 1993, ছোট পরিবার সুখী অপার। না, এই ধরনের কয়েনে প্রচুর পরিমাণে পাওয়া যায় এই ধরনের কয়েন, এগুলো সব কমন কয়েন। এই কয়েনের মধ্যে দামি কয়েন দেখেছেন তো, বলে দিয়েছি দামি কয়েন কোনগুলো, বারবার বলে দিয়েছি। দেখুন এই কয়েনের মধ্যে যদি বট গাছ আঁকা থাকে, গাছ, সেই কয়েনটা কিন্তু দামি। আপনারা আবার এই কয়েনটা ভাববেন না যে এটা ওয়ার্ল্ড ফুডের, এই দেখুন বায়োডাইভার্সিটি যেটা দেখাচ্ছি যে বিশ্ব খাদ্য দিবস, এই কয়েনটা আবার ভাববেন না যে খুব দামি। এগুলো আমরা প্রচুর পরিমাণে পাই। আর আপনারা কখনো কেউ কয়েন পরিষ্কার করবেন না। ওনারা অনেক দূর থেকে এসেছে, মেদিনীপুর থেকে আমার কাছে এসেছে। এখানে এসে উনি কয়েন বা নোট সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে যেতে হবে, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না আমাদের কাছে এলে। 91-এর মধ্যে যেটা ভ্যালুয়েবল সেটা হচ্ছে নয়ডা মিন্ট। নয়ডা মানে এই পুট, নিচে পুট বা ডটটা খুব বড় করে থাকে, সেই কয়েনটা কিন্তু 5,000, 10,000, 15,000 টাকা আপনি পেতে পারেন।
ওর মধ্যে কি নেই?
দেখি না, এটা কলকাতা মিন্টের নয়ডা মিন্ট নয়, এটাও কিন্তু বোম্বাই মিন্টের। এই পুটটাও খুব বড় হবে, খুব বড়।
নয়টা দেখা যাচ্ছে দেখুন,
আর এটা কিন্তু না, আর এইটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও না, এটাও না, নয়ডা মিন্টের কেমন হয় আপনি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান তো ভালো।
এই তো।